এই আপনারা চিন্তা করেন, আমাদের দেশে যদি শরীয়তের আইন বাস্তবায়ন হতো, অন্যায় হত্যা দমনে যদি ইসলামের শাসনকে আমরা বাস্তবায়ন করতাম, এই দেশ থেকে অন্যায় হত্যা দমন হইতো কি হইতো না? এই জন্য মনে রাখবেন, ইমানদার যদি হন, মুসলমান যদি হন, আপনার দিলে বিশ্বাস থাকতে হবে এবং এই ইচ্ছা থাকতে হবে যে আমার দেশেও কোরআনের বিধান বাস্তবায়ন হোক, আমার দেশেও কি হোক, কোরআনের বিধান বাস্তবায়ন হোক, এটা আমি চাই। এটা বিশ্বাস করা এবং এটা চাওয়া ইমানদার হওয়ার জন্য জরুরি। একজন মুসলমান সেটা বলতেই পারে না যে আমি কোরআনের বিধান চাই না, আমি কোরআনের শাসন চাই না, আমি বিচার ব্যবস্থা কোরআন দিয়ে হোক এটা চাই না। তো সে তো মুসলমানই না। সে মনে করে যে ইসলামের বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট দিক নির্দেশনাগুলো এটা যথেষ্ট না। তাহলে সে কোরআনের উপর বিশ্বাসী হলো? কথা বলেন। এই জন্য কেউ ব্যক্তিগতভাবে এটা বলতে পারে না যে আমি কোরআন আইনে বিশ্বাস করি না। এটা বললে তার ঈমান থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান। এই জন্য এই যে শরীয়তের যে কিসাসের বিধান, এই কিসাসের বিধানের কারণে শরীয়ত এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত। শুনে রাখো, আমি যে কিসাসের বিধান দিয়েছি, হত্যার বদলে হত্যা, কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ন্যায়সঙ্গত বিচারের মাধ্যমে তাকেও কি করা হবে? হত্যা করা হবে। এই কিসাসের মধ্যে বাহ্যিকভাবে দেখা যায় কত কঠোরতা, কিন্তু আল্লাহ বলতেছেন যে এই কিসাসের মধ্যে হত্যার বদলে সুষ্ঠু বিচারিক হত্যা, তো এটার মধ্যে মানুষের জন্য জীবন রয়েছে। তার মানে ইসলামের সুষ্ঠু বিচারের সাথে কোনো স্বজনপ্রীতি নাই, কোনো দলপ্রীতি নাই, কোনো বংশপ্রীতি নাই। জোরে বলেন ঠিক কিনা? অথচ এই দেশে যারাই ক্ষমতায় যায় দলপ্রীতির মাধ্যমে হত্যাকারী, সন্ত্রাসী, অন্যায়কারীদেরকে বাঁচায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? আবার দলপ্রীতির মাধ্যমে নিরপরাধ মানুষকে ফাঁসায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই কথা আল্লাহ বলছেন, তুমি যা করো সব কিছু আমি আল্লাহ জানি। এটা আল্লাহ বলছেন। সেই আয়াতটা আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আন-নিসা এর 135 নম্বর আয়াতে বলতেছেন, ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু। আল্লাহ তাআলা বলতেছেন যে হে ঈমানদাররা, এর আগে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা ন্যায় সঙ্গতভাবে বিচার সাব্যস্ত করো, ন্যায়ের পথে থাকো, ইনসাফ প্রতিষ্ঠা করো। পরবর্তী কিছু কিছু আয়াতের পরে শেষের দিকে বলতেছেন ফালা তাত্তাবিউল হাওয়া, খবরদার বিচার করতে গিয়ে তোমরা কিন্তু মনের প্রবৃত্তির অনুসরণ করো না। মনের প্রবৃত্তি, মনে চাই লোকটার বাঁচাই দে, যেহেতু আমার দলের লোক, যেহেতু আমার ভাই, যেহেতু আমার শ্বশুর, এরকম আছে না নাই? এই যে মনের প্রবৃত্তির অনুসরণ, ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, ওই আদল প্রতিষ্ঠা করতে গিয়া, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়া, ইনসাফের বিচার প্রতিষ্ঠা করতে গিয়া মনের অনুসরণ করো না। কিভাবে? ওয়া ইন তালবু, যদি প্রবৃত্তির অনুসরণ কইরা ঘুরায়া পেঁচায়া বলো। আয়াতের শব্দ কি? তালবু, যদি ঘুরায়া পেঁচায়া বলো, স্বজনপ্রীতি কইরা, মানে ঘুরায়া পেঁচায়া উপস্থাপন কইরা অপরাধীরে বাঁচাই দিলেন, ঘুরায় পেঁচায়া কথা উপস্থাপন কইরা নিরপরাধকে কি করে দিলেন? ফাঁসায় দিলেন। এই যে মিথ্যা সাজানো বক্তব্য, সেটা সাক্ষী হোক বা উপস্থাপনা হোক, সবকিছুর ক্ষেত্রে বলছে, যদি এরকম ঘুরায় পেঁচায় মিথ্যা কথা বলে নিরপরাধকে ফাঁসায় দাও, আও তুরিদু, আর যদি দেখাও না দেখার ভান করো, দেখাও না দেখার, তুমি জানো এই লোকটা হত্যাকারী এবং তার প্রমাণ এই, কিন্তু তারপরও তোমার দলের হওয়ার কারণে, তোমার লোকের লোক বা তার থেকে ঘুষ পাওয়ার কারণে, আছে না নাই? এখন তুমি তার অন্যায় দেখাও দেখো না, তুমি তার মূল জায়গা ফোকাস না করে অন্য এই আন্দোলনের গল্প কইয়া এর বাঁচাই দেওয়ার চেষ্টা করে, আছে না নাই? বাংলাদেশের বিচার ব্যবস্থা এগুলো আছে না নাই? অথচ আল্লাহ কত স্পষ্ট করে বলছেন, ঘুরা পাচায় মিথ্যা কথা বলে নিরপরাধকে যদি ফাঁসাও, আর যদি না দেখাও দেখাও না দেখার ভান করে যদি অপরাধীকে কি করো, বাঁচায় দাও, ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। শুনে রাখো, তোমরা যা করো, অন্যায়কারীকে বাঁচায় দাও আর নিরপরাধকে ফাঁসায় দাও, আল্লাহ সব কিছু সম্পর্কে সম্যক খবর রাখেন। রাখেন কি রাখেন না? আমি কসম খেয়ে বলতে পারি যে আমি ওই দল করি না। আপনারা অনেকে সন্দেহ করতে এই জন্য বলতেছি, আমি ওই দল করি না। এখনো পর্যন্ত কোনো দলের ভোটই দিইনি। আগামী ভোটও কারে দিব দেওয়ার তৌফিক হয় না, সুযোগ পাই নাই। আগামীতে কারে দিব এখনো সিদ্ধান্ত নেই। মিম্বর জুমার করে সবার কাছে বলতেছি, ঠিক না? কিন্তু এটা স্বীকার করতে হবে, এই দেশে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, নিরপরাধ একজন ব্যক্তিকে এরকম মিথ্যা সাজানো গোছানো কথার মাধ্যমে ফাঁসানো হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যার ফলে যেই সাক্ষী ছিল হিন্দু, সেই সাক্ষী সে বলছে না, আমি তো দেলু রাজাকার, আমার এলাকার দেলু রাজাকার আসলে হের কথা বলছি, দেলোয়ার হোসেন সাঈদী তো না। আমি যারা যুদ্ধ অপরাধ করেছে তাদের বিপক্ষে, কেউ যদি যুদ্ধ অপরাধ করে থাকে তার শাস্তি হওয়া দরকার, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু অন্যায়ভাবে একজন আলেমকে ফাঁসানো হয়েছে, আমি একজন আলেম হিসেবে তার পক্ষে কথা বলা আমার দায়িত্ব, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। তাহলে ইসলামের বিচার ব্যবস্থা যদি ইনসাফের সাথে আমাদের দেশে আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই দেশ থেকেও কি হবে? আমরা গত জুমায় আলোচনা শুনেছি, সবচেয়ে মারাত্মক জঘন্যতম জুলুম হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা।
এর ভয়াবহতা এবং ইসলামে এর শাস্তি কি এবং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জন্য, জনগণের জন্য, শাসকদের জন্য করণীয় কি, এই বিষয়ের প্রথম পর্ব আমরা গত জুমায় শুনেছি। একই বিষয়ের অবশিষ্ট দ্বিতীয় পর্ব আমরা আজকে শুনব। গত জুমায় সর্বশেষ আমরা যে আয়াতটি আলোচনা করতেছিলাম সেটা হলো আল্লাহ পাক এই পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালামের যে সন্তানের মাধ্যমে অন্যায়ভাবে হত্যা করার মতো কবিরা গুনার সূচনা হয়, সেই বিবরণ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল। যেহেতু পৃথিবীর শুরু লগ্নে হযরতে আদমের একজন সন্তান কাবিল, যে নাকি পরবর্তীতে সর্বপ্রথম কাতেল হয়েছে, হত্যাকারী হয়েছে, সে যেহেতু এই হত্যার সূচনা করেছে, এই ধারাবাহিকতা পৃথিবীতে চলতে থাকবে। পৃথিবীর মানুষ যেন এই অন্যায়ের ব্যাপারে সচেতন হয়, এজন্য আমি পরবর্তীতে বনি ইসরাঈলদের জন্য তাদের কাছে যে আসমানি কিতাব এসেছে সেখানে লিখে দিয়েছি যে আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে নাকি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদি, হত্যার বদলে হত্যা, একটা হচ্ছে যে সে অন্যকে হত্যা করেছে, রাষ্ট্রীয় এবং ইসলামিক শাস্তি হিসেবে তাকে আবার কি হত্যা করা, এরকম কোনো হত্যা না। আও ফাসাদিন ফিল আরদি, জমিনের মধ্যে সে বিশৃঙ্খলা সৃষ্টি করে, সমাজে রাষ্ট্রে সে প্ল্যানিং করে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এজন্য রাষ্ট্রীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে। এই ধরনের বিষয় ছাড়া অন্যায়ভাবে যদি কেউ একজনকেও হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সব মানুষকে হত্যা করছে। নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে এটা হত্যা কত বড় ভয়াবহ অপরাধ, সেটা ব্যক্তিগত স্বার্থে হোক, রাজনৈতিক স্বার্থে হোক, কিংবা হিংসার বশীভূত হয়ে হোক, কিংবা ব্যবসায়িক রেশারেশি হোক, মানুষ বিভিন্ন কারণে কি করে হত্যা করে। আর কিয়ামতের আগের এক আলামত তো আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে কিয়ামতের আগে সময় পাইলে হাদিসটা শোনাবো, যে কিয়ামতের আগে এমন সময় আসবে যে কে যে হত্যা করলো সেও জানে না কেন হত্যা করছে, আর যে নিহত হয়েছে সেও বুঝবে না যে আমার কি অপরাধ আমার হত্যা করা। এমন খুনাখুনি পৃথিবীতে কিয়ামতের আগে শুরু হবে। অলরেডি সেটা এখন হয়ে গেছে। যারা ভাড়ায় হত্যা করে, ভাড়ায় চালিত কিলার আছে না এই সমাজে?
একজন হত্যা করবে, সে নিজে যেন বেঁচে যায় এজন্য কিলার ভাড়া করে, ভাড়া করে যে কোনো ভাবে অমুককে যেন হত্যা করে দেয়, শেষ করে দেয়, তার পথের কাঁটা সরায় দেয়। সেটা ব্যবসায়িক পথের কাঁটা হোক, রাজনৈতিক পথের কাঁটা হোক, অথবা অন্য কোনো ক্ষেত্রে হোক, এই ধরনের হত্যা বাংলাদেশে চলে কি চলে না? আল্লাহ রাসূল বলছেন যে কিলার সে হত্যা করতেছে জানে না এই লোকটার অপরাধ কি, বাস টাকা পাইছে এজন্য সে তাকে হত্যা করতেছে। আর সে যখন তাকে যখন ওই কিলার হত্যা করতেছে, ওই লোক জানে না যে এর সাথে আমার শত্রুতা কি, এর সাথে আমার কোনো শত্রুতা নেই, হঠাৎ করে সে কেন আমাকে হত্যা করে ফেললো, কেন আমাকে ট্রাক চাপা দিল, কেন আমার উপরে সে অস্ত্র আঘাত করলো, কেন সে আমাকে সহ পুরো বাড়ি জ্বালায় দিল, বিভিন্নভাবে হত্যা হয়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? এই আল্লাহ রাসূল আল্লাহ তাআলা এই আয়াতে এই কথা বলেছেন যে একজনকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, কেমন যেন সে সমস্ত মানুষকে হত্যা করছে। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর কেউ যদি একজনকে বাঁচায় দেয়, একজনকে হত্যা না করে কিংবা অন্যজন হত্যা করতেছে, সে সেখানে তার পক্ষে দাঁড়ায়, তাকে হত্যা থেকে বাঁচায় দেয়, কাতেলকে সে প্রতিহত করে দেয়, তাইলে কেমন যেন আহিয়ান নাসা জামিআ, সকল মানুষকে সে বাঁচায় দিল। সুবহানাল্লাহ। এই জন্য এটা ইমানি দায়িত্ববোধ। আমার সামনে যদি জুলুম হয়, আমার সাধ্য থাকলে আমি রুখে দাঁড়াবো। ইমানদার ভীতু হয় না, ইমানদার সাহসী হয়। আর ইমানদারের এই বিশ্বাস থাকে যে আমার মৃত্যু যদি লেখা থাকে তাহলে আমি এই রিস্কে গিয়া অন্যের সাহায্যে আগায় না গেলেও আমার মৃত্যু হবে, হবে কি হবে না? এজন্য আপনারা জানেন ইসলামের সবচেয়ে বড় যোদ্ধা সাহাবীদের মধ্যে সাহসী এবং বিশ্ববিজেতা ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ, যার লকবই ছিল সাইফুল্লাহ তথা আল্লাহর তরবারি। ওই জমানাটা ছিল তরবারি যুদ্ধের। তো খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে এত পারদর্শী ছিল যে ওনার নামই হয়ে গেছে কি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। অর্থাৎ আল্লাহর তরবারিকে যেরকম কেউ পরাজিত করতে পারবে না, এই খালিদ বিন ওয়ালিদ সে দুনিয়াতে মানুষ হইল, তার হাতে আছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া কুদরতি শক্তির কি তরবারি, এটা কেউ কেউ পরাজিত করতে পারবে না। যার ফলে দেখা গেছে তিনি শত শত যুদ্ধ করেছেন, পৃথিবীর বহু অঞ্চল বিজয় করেছেন, ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওনার মৃত্যু হয়েছে বিছানায়। শেষ পর্যন্ত মৃত্যু হয়েছে কোথায়? বিছানায়। অথচ শত শত তরবারি আর বল্লমের মধ্য দিয়ে আগের দিনে যুদ্ধ হতো। আগের দিনের যুদ্ধ ভয়ানক বেশি ছিল। হ্যাঁ, আপনি চলতেছেন, আপনার চতুর্দিকে অস্ত্র বল্লম কোন দিক থেকে আইসা আপনার গায়ে লাগবে বলতে পারেন না। এখন তো লুকায় থেকে বোম মারে, মিসাইল মারে, নিজেকে সেফটি জায়গায় রাখা। আর আগের দিনের যুদ্ধ ছিল যে না, শত শত বিরোধী দলের যোদ্ধা আছে যার মাঝখানে ঢুকে যেতে হবে, সেখানে তরবারি চালায়া তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আবার নিজে বাইচে আসতে হবে।
এইরকম শত শত যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ করেছেন, কিন্তু কই উনি তো অস্ত্রের আঘাতে মারা যান নাই, মারা গেছেন? কারণ আল্লাহ পাক ওনার মৃত্যু রেখেছেন স্বাভাবিকভাবে। কাজে শত শত অস্ত্রের ঝনঝনানির মাঝেও তার অস্ত্রের দ্বারা মৃত্যু হয় নাই। এই জন্য মুসলমানের বিশ্বাস হলো, আমার যদি এক সেকেন্ড হায়াত থাকে তাইলে আমাকে কেউ হত্যা করতে পারবে না। এই বিশ্বাস যার 100% আছে, সে কোন অস্ত্রকে ভয় পাবে? সে কোন ক্ষমতাধরকে ভয় পাবে? সে মৃত্যুর পরোয়া করবে? আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম ইমানদার হওয়ার তৌফিক দান করেন। যাই হোক, এখানে আরেকটা হেকমতও আছে যে আল্লাহ নামই হয়েছে আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ যদি দুশমনের হাতে শহীদ হইতো, তাহলে আবার আল্লাহর তরবারি হইল কিভাবে? নাম তো তরবারি কার? আল্লাহ। এটাকে যদি দুশমন পরাজিত করে তাকে শহীদ করতে পারে, তাহলে এটা তো আল্লাহর তরবারির বৈশিষ্ট্য কি থাকে না। এজন্য আল্লাহ পাক ওনাকে তার বিছানায় মৃত্যুদান করেছে, যুদ্ধের ময়দানে ওনার মৃত্যু হয় নাই। যাক, বোঝার উদ্দেশ্য, এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। মুসলমান মৃত্যুকে ভয় পাইতে পারে না। এই জন্য অন্য একটি হাদিস এটা মনে পড়ে গেছে, বয়ানে বসার আগে এটা বলার প্ল্যানিং ছিল না। ওই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, অচিরে এমন জামানা আসবে যে সমস্ত কাফির মুশরিকরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য একজন আরেকজনকে ডাকাডাকি করবে, জাতে বেজাতের সংঘ হয়ে মুসলমানদের হত্যা করার জন্য ডাকবে যে আসো অমুক দেশে আমেরিকাতে, হ্যাঁ, কোরআনের শাসনের জন্য হুজুররা আন্দোলন করতেছে, ওদেরকে টেরোরিস্ট একটা কি দিয়া দেই, একটা তাদেরকে দোষ দিয়া দেই সারা পৃথিবীতে। হ্যাঁ, বাংলাদেশে তো আরেক যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ পাক বলেছেন যে একজনকে বাঁচায় দিল সে যেন পুরা মানুষকে বাঁচায় দিল। এই আয়াতের পরবর্তী আয়াত 33 নম্বর সূরা মায়েদা 33 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই যারা নাকি দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান, আর জমিনে পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর পৃথিবীতে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আইয়ুকতালু, তাদের জন্য ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া আল্লাহর বিধান অনুযায়ী শাস্তি হলো আইয়ুকতালু, এদেরকে যে কোনো পন্থায় হত্যা করা হবে, আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হবে, আও তুকাত্তা আইদিহিম, অথবা তাদের হাতগুলোকে কর্তন করা হবে, ওয়া আরজুলুহুম, এবং পা গুলোকে কর্তন করা হবে, মিন খিলাফিন, বিপরীত দিক থেকে। মানে এক হাত ডান হাত বাম পা, অথবা ডান পা বাম হাত, এইভাবে মিন খেলাফি তাদের হাতকে কর্তন করা হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন আও ইউনফাউ মিনাল আরদি, অথবা তাদেরকে দেশ থেকে দেশান্তর করে দেওয়া হবে। এই দেশে এই লোক আর আসতে পারবে না, যেহেতু তারা এই সমাজ নিরাপদ না, এই দেশ নিরাপদ না। আল্লাহ পাক এখানে কয়টা শাস্তির কথা বললেন? যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, যারা জমিনে কি করে ফাসাদ সৃষ্টি করে, এবং আল্লাহর জমিনে যারা বিশৃঙ্খলা তৈরি করে, প্ল্যানিং করে যেন দেশে একটা অস্থিতিশীল পরিবেশ হয়, যে কোনো উদ্দেশ্য হাসিল হয়, এই জন্য অনেকে এখন রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য বিশৃঙ্খলা তৈরি করে। বাস্তবতা আছে না নাই? আমি কোনো নির্দিষ্ট দলকে দোষারোপ করছি না, বাংলাদেশের কালচার হয়ে গেছে এটা। যারাই যখন ক্ষমতা আসে ইস্যু চেঞ্জ করার জন্য এক ইস্যু নিয়ে আসে, এরকম বিশৃঙ্খলা তৈরি করে। যারা এই যে আল্লাহর জমিনকে, এই পৃথিবীটা কার জমিন বলেন? আল্লাহর জমিনকে যারা অনিরাপদ করে তোলে, সমাজে ত্রাস সৃষ্টি করে, একটা আতঙ্ক তৈরি করে, এদের ব্যাপারে আল্লাহ বলছেন যে এরা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করতেছে। এই জন্য আল্লাহ বলতেছেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আর জমিনে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, তাদের শাস্তি হলো আইয়ুকতালু, এক নম্বরে তাদেরকে হত্যা করা হবে। স্বাভাবিক যে কোনো পন্থায়, এটা যে কোনো পন্থায় হোক, ইসলামের হত্যা করার স্বাভাবিক পন্থা হচ্ছে কি? কল্লা উড়াইয়া দেওয়া। কি উড়াইয়া দেওয়া বলেন? কল্লা উড়াইয়া দেওয়া। আর এখন দুনিয়াবি আইনে অনেক জায়গায়, অনেক দেশে, কিছু কিছু দেশে ভিন্নতা আছে, আমাদের দেশে মৃত্যুদণ্ড দেয় ফাঁসির মাধ্যমে। এই ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়াকে ইসলাম সমর্থন করে না। ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ডকে ইসলাম কি করে না বলেন? সমর্থন করে না। যেহেতু তার প্রাণ নেওয়াটাই উদ্দেশ্য, আর তার দুনিয়া থেকে তার প্রাণ নিয়ে দেওয়া হবে শাস্তি স্বরূপ বৈধভাবে, এটার জন্য ইসলাম একটা সুন্দর পদ্ধতি আছে, এমন পদ্ধতি যেই পদ্ধতিতে কষ্ট কম। জানি যেহেতু চলে যাবে, এরা কষ্ট দিয়ে লাভ, জানি যেহেতু চলে যাবে, এরা কি দিয়ে লাভ? কি কষ্ট দিয়ে লাভ। এই জন্য কুরবানির পশুকে জবাই করার সময় বলছে কি ছুরিটা ধার করে দিও, কারণ বোতা দিয়ে যদি পচাও তাহলে তার কষ্ট বেশি হবে। এই দিকটা ইসলাম একটা সুন্দর সিস্টেম, যে জান চলে যাওয়ার চাইতে আর কোনো বড় শাস্তি হতে পারে না। কাজে এরা আলাদা অন্য শাস্তি দিয়ে লাভ নাই, ফাঁসিতে ঝুলাইলে জানটা যাইতে কষ্ট বেশি হয়, জোরে বলেন ঠিক কিনা? আর জল্লাদ যদি কল্লা উড়ায় দেয়, এক সেকেন্ডে সে এই দুনিয়ার জীবন থেকে আরেক জীবনে চলে যায়, তার মৃত্যুটার মধ্যে কষ্ট কম হয়। তাহলে কোন বিধানটা সুন্দর, ইসলামেরটা নাকি অনইসলামিকরা যেটা চালু করেছে ওইটা? ইসলামের বিধানটার প্রতি সৌন্দর্য রয়েছে এবং আল্লাহর রহমত দয়া রয়েছে, যেটা বলেন ঠিক কিনা? যাই হোক, তাইলে আল্লাহ তাআলা বলতেছেন যে এক নাম্বার শাস্তি হত্যা করা হবে তাদেরকে। আও ইউসাল্লাবু, বাকি কারো কারো ক্ষেত্রে এরকম হয় যে তাদের অপরাধের মাত্রা যদি বেশি হয়, তারা যেন দৃষ্টান্ত হয়ে থাকে সমাজে, তাদের বিচারটা এদেরকে শুলিতে চড়ানো হবে। কোথায়? শুলিতে। আমি আয়াতের ব্যাখ্যা তাফসিরে যাচ্ছি না, আয়াতের তর্জমা করছি। এটার কোন ক্ষেত্রে কোনটা করা হবে, কখন স্বাভাবিক হত্যা করা হবে, কখন শুলিতে চড়ানো হবে, কখন বিপরীত দিক থেকে হাত কাটা হবে, বিস্তারিত তাফসিলাত আছে। কিন্তু আমি কোরআনে তো মৌলিক কথাগুলো থাকে, কোরআনের এই মৌলিক কথাটা বোঝাচ্ছি যে ইসলামে অন্যায় হত্যা দমন করার জন্য, সন্ত্রাস দমন করার জন্য, ডাকাতি ছিনতাই হত্যার মাধ্যমে যারা করে দমন করার জন্য ইসলাম কত কঠোর বিধান করেছে। গত কয়েকদিন আগে দেখলাম মোটরসাইকেল চালায় যাইতেছে, চলতি মোটরসাইকেলে কূপ দিচ্ছে একজনের থামানোর জন্য। ওই লোক এই কূপ খায়াও ছুরি অস্ত্র পিছনে লইয়াও সামনে চলে গেছে। আরেকজনকে লাঠি দিয়ে ফালাই দিয়েছে ছিনতাইকারীরা রাস্তায়। এই লোকটা মরবে কি বাঁচবে তার কোনো কি নাই, চিন্তা নাই। মোটরসাইকেল গেছে আরেক দিকে আর লোক গেছে আরেক দিকে। এরপরে তারা ধইরা সেখানে মাল মশলা যা পায় ছিনতাই করবে, মোটরসাইকেল নিয়ে যাবে। এই যে এরা সমাজকে, আল্লাহর জমিনকে তারা অশান্তিময় করে তোলে। এরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে কি করে? যুদ্ধ করে, যারা এই কাজে জড়িত। অথচ দেখা যাবে আপনার আমাদের বহু সন্তান এরকম রয়েছে যারা কিশোর গ্যাংয়ে জড়ায়া নিজের মাদকের চাহিদা পূরণ করার জন্য ছিনতাই করতেছে। অথচ আমরা সমাজের দায়িত্বশীলরা এ ব্যাপারে কোনো চিন্তাশীল না, এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। যদি ইসলামী শাসন থাকতো তাইলে যখন যেটা করা সেটা যদি করতে পারতাম, তাইলে এই দেশে এই হত্যা খুনাখুনি আর থাকতো না। যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছে তাদের শাস্তি হত্যা করা হবে এক নাম্বার। দুই নাম্বার ইউসাল্লাবু, শুলিতে চড়ানো হবে। শুলি হচ্ছে ধারালো চোখটা একটা জিনিসের উপরে তাকে বসিয়ে দেওয়া হবে, আর এটার মধ্যে সে জীবিত অবস্থায় ডাকতে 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 তার শরীর তার মাথা থেকে বের হবে। আর মানুষ দেখবে যে তাকে এই অপরাধের কারণে তাকে রাষ্ট্রীয়ভাবে ইসলামী বিধান অনুযায়ী এই শাস্তি দেওয়া হয়েছে। যত মানুষ দেখবে তার কলিজা কাঁইপা উঠবে যে এর মতো অন্যায় যেন আমরা আর না করি। কথা বুঝতেছে? কোন কোন পর্যায়ে ইসলাম এই শাস্তিও দিয়েছে। তিন নম্বর আল্লাহ বলতেছে আও তুকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন। আরেকটা ধরনের শাস্তি হলো অথবা এর বিপরীত দিক থেকে হাত পা কেটে দেওয়া হবে, ডান হাত বাম পা কেটে দেওয়া হবে, অথবা বাম হাত আর ডান পা কেটে দেওয়া হবে। আবার যদি তার অন্যায়টা একটু স্লো হয়, একটু কম হয়, তাইলে তারা কি করে দিবে যে এই দেশে তারা থাকার কি নেই, অধিকার নাই, তার নাগরিকত্ব বাতিল করে দিয়ে তাকে দেশান্তর করে দিবে। আও ইউনফাউ মিনাল আরদি, অথবা জমিন থেকে তাকে কি করে দেওয়া হবে, বিতাড়িত করে দেওয়া হবে, মানে দেশান্তর করে দেওয়া হবে। কয়টা শাস্তি হইল? চারটা শাস্তি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন যালিকা খিজিয়ুন ফিদ দুনিয়া। এই যে চারটা শাস্তির কথা আল্লাহ বললেন, বিভিন্ন পর্যায়ে শাস্তিগুলো দেওয়া হবে, এটার ব্যাখ্যা হাদিস থেকে জানা যায়। আল্লাহ তাআলা বলতেছেন, এটা হচ্ছে তাদের দুনিয়ার জীবনে একটা লাঞ্ছনাকর শাস্তির বিধান। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর পরকালে তাদের জন্য রয়েছে মহা শাস্তি। তাহলে ইসলামের দুনিয়াতেই শাস্তি এটা। এই আপনারা চিন্তা রয়েছে, যদি তোমরা চিন্তাশীল হও, বুঝো, যদি তোমাদের মাথায় গিলু থাকে, তাইলে তোমরা বুঝবাই না। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, যে শরীয়তের কেসাসের বিধান, হত্যার বদলে হত্যা, এটার মধ্যে কি রয়েছে বলেন? জীবন রয়েছে। কি রয়েছে? কেমন হইল? হত্যার বদলে হত্যা করতেছে আর বলতেছে এটার মধ্যে জীবন আছে। জীবন তো শেষ করার কথা বলতেছে শরীয়ত, যে অনিয়ম আরেকজন অন্যায়ভাবে হত্যা করছে, সুষ্ঠু বিচারিক পদ্ধতি তারও কি করে দাও, হত্যা করে দাও। এটা তো হত্যা হইলো, জীবন কোথায় থেকে হলো? এটার ব্যাখ্যা হইলো এইরকম যদি কয়েকটা বিচার করতে পারেন, আর সমাজে বহু মানুষ অন্যায় হত্যা থেকে বেঁচে যাবে। যে একজনকে আপনি বিচারিক, সুষ্ঠু বিচারিক হত্যা করার দ্বারা সমাজের বহু মানুষের হত্যা থেকে জীবন পেয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? সমাজে হত্যাকারীরা হত্যা করার সাহস পাবে না। এই জন্য মনে রাখবেন, ইসলাম বলেছে যে এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। এই ক্ষেত্রে কি নাই? কোনো ছাড় নাই। হত্যার বদলে হত্যা করতে হবে। এই ক্ষেত্রে কোনো দলপ্রীতি নাই ইসলামে, এই ক্ষেত্রে কোনো বংশপ্রীতি নাই, এই ক্ষেত্রে কোনো নিজের ভাই আসাবিয়ত, যেটাকে আরবিতে বলা হয় যে আসাবিয়ত, অন্যায় পক্ষপাতিত্ব নাই। আমার দলের লোক, আমার ভাই, আমার বাবা, আমার বোন, আমার মেয়েও যদি অন্যায় করে, তাইলে ইসলামের যে বিচারিক পদ্ধতি, সেই বিচারিক পদ্ধতিতে আমার সমর্থন থাকতে হবে, তাইলে আমি মুসলমান। এজন্য ইসলামে এরকম ঘটনা আছে, এই কথাটাও হঠাৎ মনে হয়ে গেল, এটা বলার প্ল্যানিং ছিল না, আলোচনা লম্বা হয়ে যায় অনেক সময়, কিন্তু বিষয় ওইটাই যে ইসলামের এমন বিধান আছে যে ইহুদিদের গোত্রের যারা মদিনায় বসবাস করে তাদের গোত্রের একটা সম্ভ্রান্ত গোত্রের একজন চুরি করছে। ইসলামের বিধান হলো আস-সারিকাতু ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরের হাত কি করো, কাইটা দাও। নির্দিষ্ট পরিমাণ আছে যে এই পরিমাণ মাল যদি সে চুরি করে বা এর চেয়ে বেশি পরিমাণ চুরি করে, তার হাত কাটার বিধান শরীয়তে। এটা কোরআন দ্বারা সমর্থিত। একজন সম্ভ্রান্ত বংশের একজন ফাতেমা, সে চুরি করছে। কি করছে? সম্ভ্রান্ত বংশের, তার নাম হচ্ছে ফাতেমা, মহিলা চুরি করছে, ধরা পড়ছে। এখন তারা বলতেছে যে এত নামি দামি বংশের মেয়ের যদি হাত কাটা যায় পুরো বংশ লজ্জিত লাজ্জিত হবে। ওই বংশের লোকেরা আল্লাহ রসুলের কাছে লোক পাঠাইছে যে আমরা বলার সাহস নেই, আল্লাহ রসুলের প্রিয় যে তাকে দিয়ে বলাইছে যে একটু ছাড় দেওয়া যায় কিনা, অন্য কোনো শাস্তি মাস্তি দিয়া সমাধান করা যায় কিনা, যেহেতু সে নামি দামি বংশের লোক, সারা জীবন সবাই জানবে এই বংশের এই মেয়ের হাত কাটা হয়েছে চুরির কারণে। যখন সাহাবীদের মধ্যে থেকে একজনকে তারা ধইরা আল্লাহ রসুলের কাছে এটা সুপারিশ করাইছে যে ছাড় দেওয়ার সুযোগ আছে কিনা এই বিধান থেকে, আল্লাহ রাসূল তখন সেই ঐতিহাসিক কথা বলেছেন যে সারা পৃথিবীর ইতিহাসে ইসলামের বিচার ব্যবস্থা যে সুষ্ঠু বিচার ব্যবস্থা, সেটার জন্য মাইল ফলক হয়ে আছে। আল্লাহ রাসূল তখন বলতেছিলেন কসম খায়া যে আল্লাহর কসম, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমা আছে না, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমাও চুরি করে ধরা খায়, আমি মুহাম্মদ নিজে তার হাত কাটব। কে বলছে? তোমরা নামি দামি বংশের মহিলা দেখা ছাড় দিতে বলো আল্লাহর বিধানের সাথে। যদি আমার মেয়ে ফাতেমা চুরি করতো, আমি তার হাত কাটার ব্যবস্থা করতাম। তার মানে এই অন্যায় ছিনতাই কেন্দ্রিক খুন বা অন্যায়ভাবে রাজনৈতিকভাবে খুন, যত ধরনের খুন আছে সব হত্যা এই দেশ থেকে উঠে যাবে ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে আরেকটা, যেটা আমাদের দেশের চলমান একটা ঘটনার সাথে মিলে যায়, এরকম একটা হাদিস শুনিয়েই আজকে আলোচনা শেষ করব। আজকেও যেগুলো বলবো ভেবেছিলাম সব বলতে পারি না, মাঝখানে যেটা বলবো এরকম অনেক কিছু বলার তার সময় চলে গেছে। যাই হোক, আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, সেটা হচ্ছে যে ইসলামের বিচার ব্যবস্থা কত সুষ্ঠু। এই যে কিছুদিন আগে আমাদের দেশে পাথর দিয়া নিক্ষেপ করে একজন মানুষকে হত্যা করা হয়েছে কি হয়েছে না? তার মাথা ছেঁচে দেওয়া হয়েছে কি হয়েছে না? একটি হাদিস শোনাই বুখারী মুসলিম থেকে, আদা ইয়াহুদিয়ুন বিআহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল যখন মদিনার শাসক, আল্লাহ রাসূলের শাসনকালীন সময়ে একজন ইহুদি ছিনতাইকারী, সে একজন বান্দি, একজন বান্দি যে সমাজে একজন, আগে যে গোলাম বান্দির যুগ ছিল না, এরকম একজন বান্দি, এই বান্দির পিছনে সে হামলা ধাওয়া করছে, ছিনতাইকারী ইহুদি ধাওয়া করছে কার পিছনে? বান্দির পিছনে। ফাআখাযা আওদাহান কানাত আলাইহা, তার গলায় একটা হার ছিল রূপা, এটাকে সে ছিনতাই করে নিয়ে গেছে। সে তো মহিলারা দিতে চায় না, শরীর পক্ষে বলতে মহিলার অলংকার ছাড়তে চায় না, জোরে বলেন ঠিক কিনা? তো দিতে চায় নাই, ওয়াদাহা রাসাহা, ফলে সে পাথর দিয়া তার মাথা থেতলায় দিছে। ওই ইহুদি ওই বান্দির মাথা থেতলা দিছে কি দিয়া? পাথর দিয়া। ফাআতা বিহা আহলুহা রাসূলুল্লাহ, সে তো থেতলায় ভাগছে। এমন অবস্থায় তার পরিবার পরিজন, তার আশেপাশের লোক যারা ওই বান্দির, সে তাকে নিয়ে আল্লাহ রসুলের দরবারে নিয়ে আসছে। এখনো তার জান যায় নাই, যাবে যাবে অবস্থা। অবস্থা আল্লাহ রসুল যখন আসলো, ওয়াহিয়া ফি আখির রামাক, সে একেবারে তার জীবনের শেষ মুহূর্তে আছে। ওয়াকাদ উসমিতা, এমনকি তার জবানও বন্ধ হয়ে গেছে, মুখ দ্বারা কিছু বলতে সে পারতেছে না। ফাকালা লাহা রাসূলুল্লাহ মান কাতালাকি, আল্লাহ রসুল সাথে সাথে খবর পাইয়াই কিন্তু ফোর্স পাঠিয়ে দিছে। ফোর্স কি করছে? পাঠাইছে ওই দেশের ওই এলাকার সন্দেহজনক যত ছিনতাইকারী সব হাজির। সুবহানাল্লাহ। আশ্চর্য হইতেছে যে পাথর দ্বারা মাথা ছেঁচড়ায় দিছে, ওই আহত যে মরে যাবে তাকে আল্লাহ রাসূলের দরবারে আনা হয়েছে। এর মধ্যে ফোর্স কিন্তু ছিনতাইকারীদেরকে ধরার জন্য চলে গেছে, সন্দেহজনক যারা তাদেরকে সবাইকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। আইনা একদিন একজন ওই বাচ্চাকে, সে তো কথা বলতে পারে, মুখ বন্ধ, তার দিকে ইশারা করতেছে, এই কি তোমার পাথর মারছে, কি মারছে বলতেছে, আশারাত বিরাসিহা, সে তার মাথায় কারো ক্ষেত্রে বলল যে না, মুখটা কথা বলতে পারে না, সে মাথায় একটু নাড়ায় বললো যে কি না, এ না, এভাবে বললো। ফাফুলান লিকাতিলিহা, অতঃপর যখন অন্য আরেকজন নিয়ে আসলেন যে বাস্তবে তারা হত্যা করার জন্য এভাবে মারছে পাথর, তাকে যখন নিয়ে আসলো, আশারাত আন্নাম, তার দিকে মাথা দিয়ে বললো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি করছে, আমারে ধাওয়া করছে, আমার হার নিয়ে গেছে, আমাকে এভাবে মাথায় আহত করছে। আমার বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাথে সাথে তার ব্যাপারে রাষ্ট্রীয় ফয়সালা ঘোষণা করলেন। ফারুদিকা রাসুহু বাইনা হাজারাইন, সবার সামনে জনসম্মুখে এক পাহাড়ের এক পাথরের উপরে তার মাথা রেখে আরো পাথর দিয়ে স্বেচ্ছা তাকে হত্যা করা হয়েছে। তারা বলতেছেন যে কত খারাপ, নৃশংস হত্যা করা। না না, আল্লাহ রসুল তখন রাষ্ট্রীয় আইন নিয়ে বলছেন যে এই সমাজ থেকে এই ধরনের কৃতকর্ম দমন করার জন্য এখন জনসম্মুখে এই শাস্তি দেওয়ার দ্বারাই আর কেউ এরকম পাথর দিয়ে কাউকে সেচা হত্যা করার সাহস পাবে। এই ছিল ইসলামের বিচার ব্যবস্থা, হত্যা দমন নীতি। আমি সব বলতে পারি না, সময় যেহেতু শেষ। তাইলে আমাদের দেশেও যদি এরকম কোরআন অনুযায়ী শাসন হইতো, প্রকাশ্যে জনসম্মুখে যারা দুঃসাহসিকতা দেখায়, মানে তারা ভাবটা দেখাচ্ছে যে আমাদেরকে বলার পর কেউ নাই। এটা একটা রাষ্ট্রে, একটা সভ্য রাষ্ট্রে এরকম রাষ্ট্র চলতে পারে না। একটা সভ্য রাষ্ট্রে এরকম চলতে পারে না যে হত্যাকারীরা হত্যা করতে গিয়ে ভয় পাবে না। গোপন হত্যা তো সব যুগেই হয়েছে, কিন্তু এরকম প্রকাশ্যে হত্যা করবে পুলিশের সামনে, সরকারি কর্মকর্তাদের সামনে, এটা একটা সভ্য রাষ্ট্রের হইতে পারে না। আমার রাষ্ট্রের কর্ণধারদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা যদি কোরআন অনুযায়ী এই দেশে শাসন করেন, কোরআন অনুযায়ী চুরি, হত্যা, রাহাজানি, খুনের শাসন ব্যবস্থা চালু করতে পারেন, তাহলে এই দেশ একটা আদর্শ দেশ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা জনগণ সমর্থন দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যেইভাবে চললে, যেইভাবে আমরা কাজ করলে কোরআনের শাসন বাস্তবায়ন হবে, সেইভাবে কাজ করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?